সময়ের মধ্যে আমাকে পড়তে হবে বা সেরকম কিছু কি কি বিষয় ভালো লাগে তোমার আমার তো বায়োলজি খুব ভালো লাগে আর তাছাড়া ফিজিক্স কেমিস্ট্রি মানে সায়েন্স নিয়ে আপাতত এগোনোর ইচ্ছে ভবিষ্যতে কি হবে কি পরিকল্পনা করেছো মেডিকেল লাইনে এগোনোর ইচ্ছে ডক্টর আপাতত লক্ষ্য এই রেজাল্টের পিছনে তুমি মানে কার কার সাপোর্ট বেশি মনে করছো যারা সাপোর্ট করেছিল বেশি পড়াশোনা বা যেটাকে আমরা বলছি একটা মূল্যায়নের পরে প্রাপ্ত নম্বর সেটা একাকী একটা ছাত্রের উদ্যোগই শুধু তা নয় এর পাশাপাশি বাবা মা আত্মীয় পরিজন আমার গৃহ শিক্ষক আমার স্কুল শিক্ষক প্রত্যেকের প্রত্যাশা তাদের আমার পেছনে নিরলস অধ্যয়সের প্রচেষ্টা সবকিছু একটা মত হিসেবে করবে যদিও মাধ্যমিক চূড়ান্ত নয় এরপরে আরো পথ চলায় বাকি তার জন্য নিজেকে সার্বিকভাবে প্রস্তুত করে এখন আমার একমাত্র বিশেষ প্রথম যখন শুনলে তখন কি মনে হচ্ছিল যে রাজ্যে প্রথম হবে এরকম একটা আশা ছিল প্রথম প্রথম থাকবো ভাবছিলাম মানে এটা আমার থেকেও বেশি যারা আমার প্রতি প্রত্যাশী ছিলেন তারা ভাবছিলেন যাই হোক এখন তাদের প্রত্যাশা বিফলে যায়নি তাতে আমি আনন্দিত পড়াশোনা ছাড়া আবৃত্তি চর্চা আছে মানে প্রাতিষ্ঠানিক ভাবে শেখা হয়নি গান এক সময় শিখেছিলাম ড্রয়িং শিখেছি তাছাড়া গল্প লেখা কবিতা ইত্যাদি সব আর কি যেগুলো আর কি বিভিন্ন সুকুমার শিল্পকলা সেগুলোর সাথে আমি একটু একটু করে জড়িত যদিও ক্লাস টেন এর পড়ার চাপে সবকিছু খুব সময়ভাবে দেওয়া হয়নি তবে আবারও পুনরায় সেগুলোকে চালু করার ইচ্ছা আছে কেমন লাগছে রেজাল্ট শুনেন খুবই ভালো লাগছে এরপরে নিজেকে আরো তৈরি করাই একমাত্র উদ্দেশ্য হবে তোমার বাবা কি করছেন এখন বাবা বিজনেস টিম্বার মার্চেন্ট আর তাছাড়া কন্ট্রাক্টর অবলের অবলের অবশ্যই এখানে একটা কথা বলার আছে যে করোনা অতিমারি কাল তো আমরা সবাই শাকিয়েছি এবং এই কথা একেবারে কারো অবছরে মানে কারো আর কি অপ্রকাশ্যে নেই যে করোনা অতিমারির পরবর্তী যে উত্তর পর্ব সময় কালটা সেই সময় স্টুডেন্টদের একটা তুলন চিত্রবনতা খানিকটা কমে গিয়েছিল কিন্তু যাই হোক পরবর্তীতে সরকারের প্রচেষ্টাই হোক কিংবা আমাদের শিক্ষকদের ক্রমাগত উৎসাহ সবকিছু নিয়ে আবারও কিন্তু আমরা স্কুলমুখী হই এবং তারপরেই স্কুলে গিয়ে সেখানে টিচাররা নিয়মিতভাবে আমাদের সাহায্য করতেন যদিও আমার স্কুল টিচারা বলবেন যে আমি স্কুল অতটা নিয়মিত ছিলাম না কিন্তু তা নয় অবশ্যই স্কুল টিচাররা সব সময় আমার পাশে ছিলেন তারা সবসময় আমাকে উপদেশ দিয়ে গেছেন এবং বলে গেছেন যে আগামীতে অবশ্যই সাহায্য করে যাবেন সুতরাং এইভাবে আমি ভাগ করি না যে স্কুলদের আলাদা ভূমিকা রয়েছে আমি মনে করি এটা একটা যৌথ ভূমিকা যার মধ্যে প্রত্যেকেরই একটা গুরুত্বপূর্ণ অবদান